রায়গঞ্জের সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হল রবীন্দ্র স্মরণ এবং একদিবসীয় আলোচনা সভা। এই আলোচনা সভার বিষয়বস্তু ছিল রবীন্দ্র কথা সাহিত্যের নারীর অবস্থান এবং প্রতিবাদের নানান মাত্রা। এই সভার আয়োজন করে সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের বাংলা বিভাগ এবং আইকিউএসি আর এস এম। এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক ডক্টর রজত কিশোর দে। সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ চন্দন রায় বলেন, রায়গঞ্জের সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় বরাবরই রবীন্দ্র অনুরাগী। গত পঁচিশে বৈশাখ ছুটি ছিল, তাই তার পরবর্তী হিসাবে বুধবারের দিনটিকে বেছে নেওয়া হয়েছে। এই আলোচনা সভায় রবীন্দ্রনাথ সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে বিশ্লেষণ করা হয়।
আজকে আমাদের কলেজে যে অনুষ্ঠানটি হচ্ছে সেটা হচ্ছে রবীন্দ্র স্মরণ এবং একদিবসীয় আলোচনা। এটা মূলত আমরা আমাদের মহাবিদ্যালয় বরাবরই রবীন্দ্র অনুরাগী এক মহাবিদ্যালয় বলা যেতে পারে। আমার আগের অধ্যক্ষ যিনি ছিলেন তারও রবীন্দ্র অনুরাগ একটা বিশেষ মাত্রায় ছিল। আমাদের একটা আলাদা ঘর আছে যেটাকে আমরা রবীন্দ্র কক্ষ বলে বলে অভিহিত করি। আজকে আমাদের যেটা বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে যে আমাদের আমরা একটা একদিবসীয় আলোচনা শিবির আমরা এটা মানে আয়োজন করছি বাংলা বিভাগ আইকিউএসির সহযোগিতায় এবং আমাদের যে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের যে দূরশিক্ষা কার্যক্রম সেটা যে সেটা চলে তাদের কর্মীরাও সব আছেন, তারাও সব সাহায্য করছেন। এবং আমরা পঁচিশে বৈশাখের দিনটাকে তো আমাদের ছুটি থাকে, তারপরে তো শনিবার ছিল, তো আমরা আজকের দিনটাকেই বেছে নিয়েছি। তো আজকের যে বিশেষত্ব আজকের দিনটা সেটা হচ্ছে যে আমাদের এক প্রাক্তন অধ্যাপিকা আজকের দিনটার কথাই মাথায় রেখে, এই পঁচিশে বৈশাখের কথা মাথায় রেখে আমাদের একটা রবীন্দ্রনাথের বড় মূর্তি তিনি আর কি উপহার দেন রায় আমাদের রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়কে। আমরা তার প্রতি কৃতজ্ঞতায় ন্যূহ্য এবং তিনি আজকে এসেছেনও আমাদের অনুষ্ঠানে। ছাত্রছাত্রীরা সবাই আছেন এবং আমরা এই অনুষ্ঠানটাকে শিক্ষক ছাত্রছাত্রী ছাত্রছাত্রীদেরও কিছু অনুষ্ঠান আছে, শিক্ষক ছাত্রছাত্রী মিলিয়ে আমরা অনুষ্ঠানটাকে একটা পূর্ণাঙ্গ রূপ দিয়েছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।